শুভ ষষ্ঠী পুজো পূর্বক ষষ্ঠী প্রদান পূর্বক এতৎকর্ম করণায় বিষ্ণুবে নমঃ। সংকল্পিত কৃতার্থায় পূর্ণনাং বিঘ্ননাশায় মিত্রনাং মদয় মম। দক্ষিণামেতৎ কাঞ্চন মূল্য যথাসম্ভব গোত্র নামনে ব্রাহ্মণায় অহং দদে। জল দে। হৃদয় তৎ দক্ষিণা দানমিদং শ্রী বিষ্ণবে নমঃ। ব্রাহ্মণায় নমঃ। পয়সাটা তোল, তোর কাপড়ে মোচ। এইবার আমার হাতে দে। আর দিবি? হ্যাঁ, আরো 100 টাকা দিবি তুই। ওইসব ধান্দাবাজি বন্ধ করো। ফুল নাও, এই দেখো। এক গৃহস্থ বাস করত, তার 7 ছেলে 8 বউ। ছোট্ট বউয়ের বড় নলা ছিল, সে ফাঁক পেলে সব চুরি করে খেত। আজ দুধ খায়, কাল মাছ খায়, পরশু দুধের সর খায়। তাই দেখে শাশুড়ি সাত বউকে জিজ্ঞাসা করে। তাড়াতাড়ি ছোট বউ বলে, মা, আমাদের কালো বিড়ালি খেয়ে গেছে। সবাই মিলে কালো বিড়ালিকে খুব মারধর করে, কিন্তু খাওয়া আর বন্ধ হয় না। এমনি করেই তাদের দিন যায় করে এলো, মা ষষ্ঠীর কাছে নালিশ করে এলো। এইভাবে যেদিন মার খেত সেদিন মা ষষ্ঠীকে সব বলে আসতো, আরও বলে আসতো, আমি এই মারের শোধ কিন্তু নেব। এমনিভাবে কিছুকাল যায়, কালক্রমে ছোট বউ পোয়াতি হলো। 10 মাস 10 দিন খুব সুন্দর ছেলে হলো। তাই দেখে পাড়ার সকলেই ধন্যি ধন্যি করতে লাগলো। বাড়ির সবাই ধন্যি ধন্যি করে ছোট বউ বিবাহ করো। অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুর মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম গুরুরেব পরাৎপর তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মাণ্ড।